থেকেও এক বছর হয়ে গেল। এই এক বছর শেষ হওয়ার মাধ্যমে আমাদের কি আনন্দ করার কিছু নেই, বরং এটা আমাদের বেদনা, দুঃখ, এবং এটা আমাদেরকে যথার্থভাবে অনুভব করা, অনুভূতিতে এই চিন্তা করা যে এক বছর আমার জীবন থেকে, আমার মোট সম্পদ থেকে যা ছিল এর থেকে এক কমে গেছে। কেমন? কারো যদি পঞ্চাশ বছর হায়াত আল্লাহ দিয়ে থাকেন তাহলে ওখান থেকে এক বছর কমে গেছে, এটা আর কোনো ফিরিয়ে আনা সম্ভব না। কারোর যদি টাকা পয়সা খরচ হয়, উপার্জন করে আবার এটা ফিরিয়ে আনা যায়, কিন্তু হায়াতটা কোনোভাবে ফিরিয়ে আনা যায় না, সুযোগ নাই।
যায় না।
তো আমাদেরকে শিক্ষাবর্ষ যেহেতু শেষ হয়েছে, চিন্তা করতে হবে যে এই এক বছরে লেখাপড়া করতে গিয়ে আমার কি কি ত্রুটি বিচ্যুতি হয়েছে, আগামী বছর আর আমরা এই ত্রুটি বিচ্যুতিগুলো করব না।
এটা একটু এমনি নাও, এই টুলটা একটু এমনি নাও।
আমাদের মধ্যে অনেকে আছে যে এই দুই হাজার চব্বিশ সালে মামার বাড়ি, খালার বাড়ি, বিভিন্ন বাড়িতে যাইতে গিয়ে মাদ্রাসা স্কুলে অনেক দিন আসে না, এরকম আছে না কেউ? হ্যাঁ, আবার চলাফেরায় অসাবধানতার কারণে কারো জ্বর, অসুখ বিসুখ হয়েছে, এই জন্য আসতে পারে নাই।
করেন স্যার।
আবার দেখা গেছে কেউ অসাবধানতার কারণে চলাফেরা করতে গিয়ে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হয়েছে, যার কারণে সে মাদ্রাসায় বা স্কুলে নিয়মিত আসতে।
না, প্লেট গুলো দিয়ে আরো বাইরে দিলে ভালো করে না। প্লেট এনে দিয়ে হ্যাঁ দিলে, হ্যাঁ দিলে বেশি লাগে।